মহীয়সী সাহিত্য পাঠচক্র ও কাব্যশ্রী লেখক চক্রের ইফতার মাহফিল অনুষ্ঠিত। One Minute T V desk report. গতকাল বিশ মার্চ বৃহস্পতিবার শহরের আব্দুল হামিদ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চরনিকেতন বইঘরে রমজান মাসের তাৎপর্য ও গুরুত্ব শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলের আয়োজন করে মহীয়সী সাহিত্য পাঠচক্র ও কাব্যশ্রী লেখক চক্র। মহীয়সী স্বত্বাধিকারী কবি রেহেনা সুলতানা শিল্পীর সভাপতিত্বে আলোচনা সভায় অংশ নেন লেখক আব্দুল মান্নান, ডাক্তার সারোয়ার জাহান ফায়েজ, কবি অধ্যক্ষ আব্দুল দাইন সরকার, দৈনিক সেন্সার সম্পাদক ও প্রকাশক এস এম মাহবুব আলম, লেখক ও নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, অধ্যাপক হাসানুজ্জামান, কণ্ঠশিল্পী মাজারুল ইসলাম, কবি ও ছড়াকার দেওয়ান বাদল, লেখক আলী আকবর মিয়া রাজু, কবি মোহাম্মদ আলী, কবি কথা হাসনাত, কবি আলমগীর কবি হৃদয়, সাংবাদিক জুবায়ের খান প্রিন্স প্রমুখ। ইফতার মাহফিলে অংশ নেন রূপালী ব্যাংক পিএলসি শাখার ম্যানেজার ফখরুল ইসলাম, রোটারিয়ান মোহাম্মদ আলতাফ হোসেন, কবি আদ্যনাথ ঘোষ, কবি আজিজা পারভিন, কবি বাচিক শিল্পী মঞ্জুরুল ইসলাম, কবি বিজুর ইসলাম, কবি নজরুল ইসলাম মুকুল, কবি শামীমা আক্তার, কবি সাইদা আক্তার কল্পনা, কবি নাসরিন মিতা, কবি সীমান্ত সেতু, সোহাগ তাহসিন প্রমুখ। মোনাজাত পরিচালনা করেন কবি মোহাম্মদ আলী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন কবি শফিউল্লাহ এবং সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা এবং পরিচালনার দায়িত্ব পালন করেন কবি যাযাবর দিয়া। সবাইকে ধন্যবাদ। ওয়ান মিনিট টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.